সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, বিস্তারিত দেখানোর জন্য। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা A to Z আপনাদেরকে আম সম্পর্কে দেখাবো। তো দর্শক, আমাদের যে উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা এগ্রো অ্যান্ড নার্সারিতে আপনারা দেশীয় এবং বিদেশি উন্নত জাতের আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাছের বয়স হচ্ছে 1.5 থেকে 2 বছর, 5 থেকে 6 ফিট হাইট, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এবং আমাদের গাছ আছে 5 বছরের গাছের বয়স আছে, যেগুলো 8 ফিট 10 ফিট হাইট পর্যন্ত নিতে পারবেন। ফল সহ ফুল সহ গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, ঠকতেছেন যে আপনারা বিদেশের মধ্যে একটা গাছের অর্ডার করতেছেন, তারা আপনাদেরকে দেশীয় গাছ দিয়ে দিচ্ছে, এবং দেশীয় গাছের ভালো জাতের অর্ডার করতেছেন, তারা নিম্ন জাতের গাছ ডেলিভারি করতেছে। তো এইরকম প্রতারণার শিকার না হয়ে, কারণ গাছটা হচ্ছে একটা শখের জিনিস, একটা ভালোবাসার জিনিস, এরকম যারা অরিজিনাল নার্সারির সাথে জড়িত আছে পরোক্ষভাবে, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা গাছ ভালো পাবেন ইনশাল্লাহ। তো আমাদের উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারির ইনশাল্লাহ আমরা এটা বংশপরায়ণগতভাবে নার্সারির সাথে জড়িত। অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে। এই যে গাছগুলো তোলা হচ্ছে, এই গাছগুলো এক প্রবাসী ভাইকে আমরা দেবো 10টা গাছ। তো আমাদের এখান থেকে আপনি বিদেশের মধ্যে উন্নত জাত পাবেন, দেশের মধ্যে উন্নত জাত পাবেন, ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ, শৌখিন গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, টাইটেলে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা সরাসরি ইমোতে হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন করে অর্ডার, ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছগুলো পাঠিয়ে দিই এবং আমাদের স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে, বান্ডেল করে বান্ডেল করে আমরা গাছগুলো ডেলিভারি করি। তো পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে গাছ ক্রয় করার চেষ্টা করুন।